আসন্ন সিলেট টেস্টে বাংলাদেশের বিপক্ষে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন দুই জিম্বাবুয়ান শন উইলিয়ামস ও পেসার ব্লেসিং মুজারাবানি। সিলেটে খেলা সবশেষ টেস্টে টাইগারদের ১৫১ রানে হারানোর পথে ম্যাচ সেরা হয়েছিলেন উইলিয়ামস। তবে এবারের কন্ডিশন আগের চেয়ে ভিন্ন জানালেন এই বাঁহাতি ব্যাটার। এদিকে মুজারাবানির কথা মাথায় রেখে প্রস্তুতি নিয়েছে ব্যাটাররা, জানালেন টাইগার হেড কোচ।
চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারা।
দলের শক্তিমত্তা, প্রতিপক্ষ কিংবা হোম কন্ডিশন, যে কোনো বিচারেই সিলেট টেস্টে নিঃসন্দেহে ফেভারিট বাংলাদেশ। তবে টাইগারদের জন্য বড় থ্রেট হতে পারেন ব্লেসিং মুজারাবানি কিংবা শন উইলিয়ামস। পরিসংখ্যান বলছে এই দুজনই বেশ ভুগিয়েছে বাংলাদেশকে। ফ্রেমবন্দি শন উইলিয়ামস বাংলাদেশ সফরে জিম্বাবুয়ের ক্রিকেটারদের মাঝে সবচেয়ে অভিজ্ঞদের একজন এই বাহাতি ব্যাটার। ২০১৮ সালে টাইগারদের বিপক্ষে সবশেষ দেখায় এই সিলেটেই ১৫১ রানের জয় পেয়েছিল জিম্বাবুয়ে, যেখানে ম্যাচ সেরা হয়েছিলেন শন উইলিয়ামস। ব্যাট হাতে প্রথম ইনিংসে ৮৮ রানে ছিলেন ম্যাচের সর্বোচ্চ স্কোরার। প্রায় ৬.৫ বছর পর আবারও সিলেটে টেস্ট খেলতে জিম্বাবুয়ে। সাদা পোশাকের লড়াইয়ে দলে এবারও আছেন শন উইলিয়ামস। আগের তুলনায় আরও শক্তিশালী বাংলাদেশের বিপক্ষে ভালো করতে হলে যে কাজে লাগাতে হবে তার অভিজ্ঞতা। তবে আগের উইকেট আর কন্ডিশনের সাথে এবার ভিন্ন অবস্থা, এমনটাই মনে করেন এই বাহাতি ব্যাটার।
I think back then it was a lot slower and lower and spin.
আগেরবার উইকেট মন্থর ছিল কিছুটা, সেই সাথে spin সহায়ক ছিল।
This time there's a little bit more grass, friendly.
তবে এবার উইকেটে ঘাস আছে আর পেস সহায়ক হবে।
Obviously,
আশা করি ভালো একটা লড়াই হবে।
majority of the wickets, 80% of the wickets are seam.
বাংলাদেশের বিপক্ষে থ্রেট হতে পারেন জিম্বাবুয়ের আরেক ক্রিকেটার ব্লেসিং মুজারাবানি। সিলেটে নেট অনুশীলনে তার সুইং যেন সেই বার্তাই দিচ্ছে। সেই সাথে উচ্চতার কারণেও বাড়তি সুবিধা পান এই পেসার। এর আগে সাদা পোশাকে একবারের দেখায় টাইগারদের বিপক্ষে শিকার করেছিলেন ৪ উইকেট। যদিও বাংলাদেশের হেড কোচ মনে করেন মুজারাবানিকে খেলতে সমস্যা হবে না ব্যাটারদের।
His height gives him a different advantage.
উচ্চতার কারণে মুজারাবানি একটু সুবিধা পায়, তবে ওকে খেলার অভিজ্ঞতা আছে আমাদের কিছু ক্রিকেটারের।
But again, a number of the guys have played against him before, in franchise cricket and things.
ওকে খেলার জন্য সব রকমের প্রস্তুতি নিয়েছে ব্যাটাররা।
So they have an idea about him, and they
প্রস্তুতি যেমনই হোক, মূল ম্যাচে আরভিন, মেনকারান, মাদেভেরেদের পাশাপাশি উইলিয়ামস, মুজারাবানিরা যে কোনো সময় যে ছুড়ে দিতে পারে challenge. Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.